ফটিকছড়ি দক্ষিণ রোসাংগিরি পাঠানপাড়া ফোরকানিয়া মাদ্রাসার উন্নয়ন কাজে এগিয়ে এলেন আরব আমিরাত প্রবাসী ও সমিতিরহাট ইউনিয়নের কৃতি সন্তান সি.আই.পি মোস্তফা কামাল শিমুল। গতকাল সকালে অত্র মাদ্রাসা পরিদর্শন করেন সি.আই.পি মোস্তফা কামাল শিমুলের পুত্র দুবাই ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল শিক্ষার্থী মুক্তার আহমেদ সিনান। এ সময় তাকে অভ্যর্থনা জানানো হয়। পরিদর্শন শেষে সি.আই.পি মোস্তফা কামাল শিমুলের পক্ষ থেকে অত্র মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য নগদ অর্থ প্রদান করেন এবং আরও অর্থ সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়। পরে মাদ্রাসার পক্ষ থেকে দাতা সদস্য হওয়ার প্রস্তাব দিলে মোস্তফা কামাল শিমুল প্রস্তাব গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী ফরিদ আহমদ, মাওলানা মোহাম্মদ হোসাইন ফারুকী, মুক্তিযোদ্ধা আহমদ হোসেন বাবুল, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ইঞ্জিনিয়ার নাইমুল হাসান জিহাদ, ইউপি সদস্য আলী আকবর, অত্র মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ। উল্লেখ্য যে, বিশিষ্ট দানবীর সি.আই.পি মোস্তফা কামাল শিমুল ইতোমধ্যে নিজস্ব অর্থায়নে সমিতিরহাট ইউনিয়নে তিনটি মসজিদ নির্মাণ করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন বিদ্যালয়ের দাতা সদস্য, মাদ্রাসা, মসজিদ ও গরিব দুঃখী মানুষকে আর্থিক সহায়তা সহ বিভিন্নভাবে আর্থসামাজিক উন্নয়নে কাজ করে আসছেন।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সবাইকে দেখে এখানে অনেক আনন্দ ফিল করতেছি। আমার আব্বু আম্মুদের জন্য সবাই দোয়া করবেন, আমার আব্বু আরো ভালো করে কিছু করতে পারেন আপনাদের জন্য। আপনারা সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ক্লাস সংকুলন হচ্ছে না, আমরা দোতলার কাজ ধরছিলাম। দোতলার কাজ আল্লাহর হুকুম আমরা পুরো করতে পারি না, অর্ধেকের মধ্যে বেজে গেছি। ইনশাআল্লাহ আপনাদের দয়া থাকলে অবশ্যই পুরা কাজও কয়েক মাসের মধ্যে হয়ে যাবে।
উপস্থিত হয়েছি এবং আমার স্নেহধন্য আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে মোহাম্মদ মুক্তার আহমেদ সিনানকে নিয়ে আমরা এসেছি একটু পরিদর্শন করার জন্য। আমার ভাতিজা একটু মাদ্রাসাটা পরিদর্শন করবেন এবং একটু দেখবেন, যেহেতু ও দুবাইতে থাকে, দুবাইতে পড়াশোনা করে, বাংলাদেশের কালচার, রীতিনীতি সবকিছু একটু দেখাশোনা করার জন্য ও আসছে।